তিনি তার সঙ্গে নিলেন জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তার পালক পুত্র জায়েদকে নিয়ে গেলেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে বিশ্বনবী যখন রওনা হলেন, তিরিশ দিনের প্যাকেজ, কয় দিনের? তিরিশ দিন থাকবেন তায়েফে, তিনি তিরিশ দিন থাকবেন। যদিও আরেকটা মত আছে দশ দিনের প্যাকেজ, কিন্তু এখানে আমি যেটা বলতেছি তিরিশ দিনের প্যাকেজ। তিরিশ দিনের প্যাকেজ নিয়ে বিশ্বনবী বললেন, আল্লাহর হাবিব তিরিশ দিনের প্যাকেজ নিয়ে যখন রওনা হলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুক ভরা আশা নিয়ে গেলেন যে আমার দাওয়াতটা দেওয়ার সাথে সাথে তারা গ্রহণ করবে। সর্বপ্রথম তিনি যে এলাকার ভিতরে ঢুকলেন সেই এলাকার নাম হলো বনি সাকিব গোত্র। কোন গোত্র? সবাই বলেন বনি সাকিব। সবাই বলেন বনি বনি সাকিব বা বনু সাকিব বলা হয়। তা বনি সাকিব গোত্রে দিয়ে বিশ্বনবী ঢুকতেছিলেন, দুইজন যুবককে দেখতে পেলেন, তিনজন যুবককে দেখতে পেলেন, তিনজনকে দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্যে। সবাই তারা মন্তব্য করলো, মোহাম্মদ তোমার কথা আমরা যদি মানি আমাদের বিপদ, না মানলো আমাদের বিপদ, সুতরাং তুমি দূর হয়ে যাও। আরেকজন বলল, মোহাম্মদ তোমার কথা মানতেই পারি না, কারণ তুমি আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলো। আরেকজন বলল, কাবার গিলাফের কসম দিয়ে বলছি তোমার কথা আমি মানলো বিপদ, না মানলো বিপদ, তুমি চলে যাও। আল্লাহর হাবিব নিরাশ হয়ে চলে গেলেন সামনের দিকে। যখন সামনের দিকে গেলেন, যাওয়ার সময় তাদের তিনজনকে বললেন, তোমাদের কাছে রিকোয়েস্ট, আমি যে এই তায়েফের ভিতরে ঢুকতেছি, তোমরা আমার এই কথাটা কারো কাছে বলবে না, তোমরা দাওয়াত গ্রহণ করো নাই, আমি আফসোস তেমন করলাম না, তোমরা এ পর্যন্ত থেমে থাকো। কিন্তু এই দুষ্ট লোকেরা থেমে থাকলো না। রসুলকে কষ্ট দেওয়ার জন্যে তারা এলাকার মানুষদেরকে বলে দিল, মোহাম্মদ নতুন কোনো দাওয়াত নিয়ে তোমাদের এলাকার ভিতরে ঢুকতেছে, তোমরা সবাই বারণ করো। আল্লাহর হাবিবের মেরাজটা কেন হইল দেখেন, এই ঘটনা এখান থেকে কিন্তু শুরু। যেখানে আপনার একটা কথা বলি আমরা, যেখানে রাত যত গভীর হয় সুবে সাদিক অত কাছাকাছি হয়। কথা বলেন ঠিক না বেঠিক? রাতটা যত গভীর হতে থাকে সুবে সাদিক কি কাছে যায় না দূরে যায়? কাছে হয়। রসুল বলছেন যে এমনটাই আমার আল্লাহ পাক করছেন, আমার প্রতি সবচেয়ে বেশি জুলুম যখন মনে করবেন আপনার প্রতি জুলুম যখন বাড়তে থাকবে, একসময় আপনি জুলুম থেকে বেড়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তো রসুলের প্রতি জুলুম যখন চরম আকারে ধারণ করলো, ঠিক এই মুহূর্তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ চরম আকারে বাড়ায় দিলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহর সিদ্ধান্তটা হচ্ছে সামনে। সিদ্ধান্তটা কি দেখবেন, চমৎকার সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত দেখে আপনি অবাক হবেন যে আল্লাহ তার হাবিবকে এত বেশি বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল বললেন, আমি সামনে এগুচ্ছিলাম, এই তিনজন মানুষের প্ররোচনায় দেখলাম চতুর্দিক থেকে ছেলেরা বের হয়ে গেল আমার বিরুদ্ধে, স্লোগান দিতে লাগলো, মোহাম্মদকে হটাও, মোহাম্মদের উপর নির্যাতন করো। বলতে না বলতে দুই দিক থেকে পাথরের নির্যাতন, বৃষ্টির মতো পাথর আমি নবীর প্রতি পড়তে লাগলো। যেই দেহের উপর আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন মাছি পড়তে দেন নাই, যেই দেহের উপরে কোনোদিন কোনোদিন একটা মশা পর্যন্ত পড়ে নাই, যেই দেহের দিকে দেখে সাপ বিচ্ছু পর্যন্ত সালাম দিয়ে চলে যায়, যেই দেহটাকে আল্লাহ পাক পছন্দ করে বানাইছেন, পৃথিবীর সব মানুষকে আল্লাহ পাকের পছন্দ অনুযায়ী আল্লাহ বানাইছেন। একজন মানুষকে আল্লাহ পাক তার হাবিবের তার নিজ অনুযায়ী বানাইছেন, পছন্দ অনুযায়ী বানাইছেন, তিনি হচ্ছেন মোহাম্মদ। সেই দেহটা দামি দেহ, যেই দেহকে তামাম পৃথিবীর সব মাখলুক পছন্দ করে, আকাশ জমিন গ্রহ নক্ষত্র পৃথিবীর ভিতরে যত মাখলুক আছে জড় বস্তু পছন্দ করে, জীবী জীব বস্তু পছন্দ করে, এমন দেহের উপরে টর্চারিং শুরু হলো। আল্লাহর হাবিব রক্তর দিকে তাকালেন, তাকিয়ে বলো আল্লাহ, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার জাতিরা বুঝতে পারে নাই, এই জন্য এই সোনালী বদনের উপরে টর্চারিং করছে। আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত দাও, আল্লাহ তুমি হেদায়েত দাও। টর্চারিং দেখে আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল রে তুই আমার হাবিব যেই জায়গায় যাবে ঠিক সেই বরাবর উপরে দাঁড়ায় থাকবি, আমার হাবিব যখন এই ডাক দিয়ে তুই নিচে নেমে আসবি। আল্লাহর হাবিব টর্চারিংয়ের মাত্রা বেশি দেখে হঠাৎ করে উপরের দিকে তাকালেন। জিব্রাইল আমিন উপর থেকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আমি আসি, আমার সাথে আমার সাথে মিকাইল ফেরেশতা আছে, হুজুর আপনার টেনশন করবেন না, আমরা কিন্তু আপনার সাথে আছি। আল্লাহ পাক বলে দিয়েছেন আপনি এই তায়েফে তিরিশ দিন থাকবেন, আমি জিব্রাইল তিরিশ দিন পর্যন্ত আপনার সাথে আছি। একটু জোরে কন সুবহানাল্লাহ। হুজুর আপনার কোনো টেনশন নাই। আল্লাহর হাবিবের কাছে জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে বলেন আমরা নিচে নেমে আসব, ওদেরকে শাস্তি দিব। রসুল বললেন না, ওদেরকে যদি মারো, খোশে কাবশে মুবারক পে তলবি জবি, বলে তু সদা সালামত রহি, শায়দ আওলাদ তেরি মুসলমান বানি। কবি বললেন, বিশ্বনবী বললেন, ভাই জিব্রাইল আমার প্রতি টর্চারিং যত বাড়ুক, যদি এদেরকে তুমি ধ্বংস করে দাও, বলো এদের ভিতরে এমন কে আছে তাওহীদের কলেমা গ্রহণ করবে? সবাই যদি মারা যায় কে গ্রহণ করবে? সুতরাং মারবা না কাউকে, হয়তো তাদের কোনো সন্তান আমি নবীর কলমাটা বুকের ভিতরে ধারণ করে নেবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কারো প্রতি তুমি মারবে না, কোনো টর্চারিং করবে না। তবে জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উপরে যত টর্চারিং হবে না কেন, আমার আল্লাহ পাক কিন্তু ওদের প্রতি বেজার হয়ে আছেন, এই জন্য আমাকে পাঠায় দিয়েছে। রসুল আর একটু সামনে আগালেন, দাওয়াত দিচ্ছেন নতুন করে লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই বলেন তখনই টর্চারিং বেড়ে যায়, লোকজন বাড়তে লাগলো। আগের লোকগুলো এখন নতুন লোকের সাথে অ্যাড হচ্ছে, যোগ হচ্ছে, টর্চারিং বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের উপর টাস করে পড়ে যান, পাও চলতেছে না। তাফসিরের ভিতরে আছে, ইতিহাসের ভিতরে সাক্ষী লেখা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতার ভিতরে রক্তগুলো যখন জমা হয়েছিল, আল্লাহর হাবিব বসার সময় জুতাটা একটু খুলতে গেলেন, দেখেন জুতাটা খুলতে পারতেছেন না, কঠিনভাবে জমাট বাধ্য রক্তগুলো লেগে আছে। মাহাদি ফাইন্নাহুম কওমুল লা ইয়ালামুন, আল্লাহ আমার জাতিকে তুমি হেদায়েত দাও, ওরা বুঝতে পারে নাই। রসুল বললেন, আমি ওঠার পরে আমি পরে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আর একটু ভালো লাগলো, উঠলাম, দাওয়াত দিলাম, আবার আমার প্রতি টর্চারিং। এরকম করে তাফসিরের ভিতরে আছে প্রায় পঞ্চাশ বার পর্যন্ত নবী উঠে যান, বসে যান, আবার হাঁটেন, আবার তার প্রতি টর্চারিং। জোরে কোন আল্লাহু আকবার। আপনারা চিন্তা করছেন ধর্মটা কিভাবে আসছে? বিশাল রক্তের রক্তের সাগর পাড়ি দিয়ে ধর্ম আসছে। আমার নবীর রক্ত কোন রক্ত? যে রক্তের চাইতে দামি রক্ত পৃথিবীতে নাই, যে মানুষের চাইতে দামি মানুষ নাই, যে মানুষটা দোয়া করলে আল্লাহর আকাশ পর্যন্ত ফিরে যায়, যিনি পা উঠাইলে আকাশে যান, যিনি চেহারা ঘুরাইলে কেবলা ঘুরে যায়, যিনি হাত ঘুরাইলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তার প্রতি টর্চারিং হলে গোটা পৃথিবী নড়ে ওঠে। তুমি কিছু না আল্লাহর নবীর সামনে। তা আল্লাহর নবী হচ্ছে এত বড় নবী, যিনি গোটা বিশ্বকে, যাকে আল্লাহ পাক যার বিশ্বকে বানিয়েছেন তাকে খুশি করার জন্যে, সেই নবীর প্রতি নির্যাতন চলছে, কিন্তু নবী মেনে নিচ্ছে। আল্লাহর হাবিব বললেন, নির্যাতনের এক পর্যায়ে আমি একটা পাহাড়ের পাদদেশে ঠেস লাগায় বসে পড়লাম। অমনি ওরা আমাকে মারার জন্য নতুন পদ্ধতি শুরু করল। উপর থেকে একটা পাথর নিক্ষেপ করতে লাগলো, যেটা পাহাড় গড়াইয়া গড়িয়ে আমার মাথার উপরে টাচ করবে, এত দ্রুত বেগে আসতেছিল। আমি লক্ষ্য করলাম পাথরটা আমার মাথার উপরে পড়বে, কিন্তু মাথার কিছু পূর্বেই পাথরটা থেমে গেল। জিবরাইল আমিন বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই পাথরটা আপনার উপরে পড়বে না, আল্লাহ পাক বলেছেন আমাকে বন্ধ করে দিতে, আমি এখানে বন্ধ করে দিয়েছি। এই পাথর কিয়ামত পর্যন্ত এই জায়গায় থাকবে। সেই পাথরটা এখনো পর্যন্ত ওই জায়গায় লটকানো আছে। সুবহানাল্লাহ। ধর্ম আমাদেরটা সত্য। চোদ্দশো বছর আগে যেটা বলছি এটা আমরা এখনো বলি, আমরা নতুন নতুন কথা বলি না, একই কথা স্লোগান। সব নবীরা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই স্লোগান পুরান স্লোগান, নতুন না। সুতরাং আমাদের ধর্মের ভিতর রদ বদল নাই। এক আল্লাহ আজীবন বলছি, এখনো বলি এক আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমরা বলবো আল্লাহ একজন। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে অ্যাডভান্স হচ্ছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সামনে অ্যাডভান্স হলাম, লম্বা ঘটনা। যেতে যেতে আমি একটা বাগানের ভিতর ঢুকলাম। আমার রক্ত দেখে, আমার শরীর ক্লান্ত শ্রান্ত দেখে দুইজন কাফের, যাদেরকে আমি চিনি, ওরাও আমাকে চিনে, ওরা মক্কার মানুষ, কিন্তু এখানে ওদের একটা বাগান আছে। ওতবার সাহেবা, ওতবা ইবনে রবিয়া, সাহেবা ইবনে রবিয়া, দুইজন আপন ভাই।
দুইজন বসে দেখলো আল্লাহর হাবিবকে দেখে চিনি ফেললো, তো মক্কার মানুষ, আমাদের এলাকার মানুষ। নিজের এলাকার মানুষ দেখে একটু দরদ লাগলো। তাদের একটা গোলাম ছিল, যেই গোলামের নাম হলো আদ্দাস। আদ্দাসকে ডাক দিয়ে বলে, আদ্দাস তুমি গিয়ে মুহাম্মদকে এই আঙ্গুরের থোপাটা হাতে দিয়ে দাও। মুহাম্মদ খুব ক্লান্ত শ্রান্ত, ওর গায়ে রক্ত ঝরতেছে, যদিও সে আমাদের ধর্মের না, তবে একটু এহসান করলাম, দয়া করলাম। আদ্দাস নবীর কাছে খেদমত করার জন্যে আঙ্গুরের থোপাটা নবীজির সামনে পেশ করলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ্দাসের দিকে তাকিয়ে বলল, আদ্দাস তোমার নাম কি আদ্দাস? বলে, জি হুজুর, আমার নাম আদ্দাস। নবীর কাছে আঙ্গুরের থোপাটা দিলেন। থোপা দেওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে আঙ্গুরের থোপাটা গ্রহণ করলেন। তোমার আল্লাহ রাসূলের হাতে চুমা খাইলেন, নবীজির এই কপালের মাঝখানে চুমা খাইলেন, পায়ের ভিতরে চুমা খাইলেন। ওতবার সাহেবা দুইজনেও দূর থেকে দেখলেন, একটার একটা খোসায়, দেখ মোহাম্মদ ওকে মনে হয় জাদু করছে, আর ওখানে যাওয়ার পরে সেও তো তার ধর্ম মনে হয় গ্রহণই করে ফেলবে, কিরে কি হলো? আদ্দাসকে দ্রুত ডাক দিল, আদ্দাস তুমি কি তার তার প্রেমে পড়ে গেলে নাকি, মাথা খারাপ হয়ে গেছে নাকি এমনটা করলে? আদ্দাস বলল, শোনো, আমি এমন লোককে পেয়েছি পৃথিবীর ভিতরে, এর চাইতে দামি লোক হতে পারে না, বর্তমান পৃথিবীতে ওনার চাইতে ভালো লোক হতে পারে না। এই জন্য আমি তিনটা কাজ করেছি, যেটা আমার মাকে করে নাই, বাবাকে করে নাই, কাউকে আমি করে নাই, একমাত্র তার জন্য করেছি। সেটা হচ্ছে আমি হাতের ভিতরে চুমা খাইছি, কপালের ভিতরে চুমা খাইছি, পায়ের ভিতরে চুমা খেয়েছি। আমি বুঝতে পারলাম তিনি সাধারণ কোনো মানুষ না, বেশক আল্লাহ পাকের অবশ্যই তিনি একজন রাসূল। আদ্দাস পরবর্তীতে কলেমা পড়ে মুসলমান হলেন, বলে সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রক্তমাখা অবস্থায় ফিরে আসলেন। তিরিশ দিন শেষ, জিবরাইল আলাইহিস সালাম নবীর সাথে আছেন, মিকাইল পাশে আছেন, ইসরাফিল পাশে। একটা মানুষকে যদি রসুল একবার বলতেন ধরো, সাথে সাথে লয় প্রলয় করে দিতে পারতেন। বারবার জিবরাইল আলাইহিস সালাম অফার দিয়েছে, হুজুর বলেন আমরা আছি রেডি, বলেন ধরবো, বলেন ধরবো। নবীজি একবার বলেন না, যাও, ওরা সবাই মরে গেলে ওদের পরবর্তী বংশধর থাকবে না, আর বংশধরের মধ্যে তো ইমানদার হইতেও পারে, অবকাশ দাও, মাইরো না। সোহান আল্লাহ, সোহান আল্লাহ। নবীর টোটাল জীবনে তাওহীদের কাজ করতে গিয়া আঘাত খাইলে নবীজি কখনই তাকে ধরেন নাই, কিন্তু নবীর সাথে বেয়াদবি করলে ধরছেন, আর আল্লাহর হুকুম পালন করতে গিয়ে যদি বাধা দিত তাইলে আল্লাহ রাসূল ধরতেন। যেমন খন্দকের যুদ্ধে যখনই পাঁচ ওয়াক্ত নবীজি কয়েক ওয়াক্ত নামাজ পড়তে পারে না ওদের কারণে, তখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার নামাজ পর্যন্ত দিল না পড়তে, তখন আল্লাহ বলছেন, হাবিব আপনার প্রতি কত নির্যাতন হলো, একবারও বদদোয়া করলেন না, কিন্তু আমি আল্লাহর হুকুম পালন করতে পারেন নাই, হৃদয়ের ভিতরে ব্যথা লাগছে, সাথে সাথে বদদোয়া করলেন। এখন থেকে আমি আল্লাহর সিদ্ধান্ত নিলাম, আপনি যেরকম আমি আল্লাহকে প্রাধান্য দিয়েছেন, আপনার নির্যাতনের চেয়ে নিজের জীবনের চেয়ে আমি আল্লাহকে প্রাধান্য দিয়েছেন, আমি আল্লাহ এখন থেকে সিদ্ধান্ত নিছি, কদ্দামতা, আমি আপনাকে অগ্রগামী করব, আলা হাক্কি, আমার হকের উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী, কোনো মানুষ যদি আপনি নবী ডাক দেন আর নামাজে দাঁড়ায় থাকে, আপনি নবী যদি নামাজে দাঁড়ায় থাকা অবস্থা ডাক দেন, ফরজ নামাজ তো অবশ্যই যে কোনো নামাজের সময় ডাক দিলে আপনি নামাজ বাদ দিয়ে আপনি নবীর ডাকে সাড়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি টের পাইছেন আপনি কোন নবীর উম্মত? নবীর দাঁড়ায় আনার অবস্থা একজন সাহাবী, আল্লাহ রাসূল ডাক দিছিলেন, সাহাবী নামাজ শেষ করে বলে, হুজুর কুনতু উসাল্লি, আমি নামাজ পড়তেছিলাম। নবীজি বলছেন, তুমি কি শোনো নাই আল্লাহ বলছে, আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে ডাকবে তখন তোমরা ডাকে সাড়া দিবে, তাহলে নামাজ অবস্থায় আমাকে আমাকে সাড়া দিতা, নামাজ ভাঙতো না। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ নামাজের ভিতরে ডাকলে নামাজ ভাঙে না, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ উনি ডাকবেন আল্লাহর কথায়। আল্লাহর কথায় যদি কোনো ব্যক্তি নামাজ ছাড়ে আরেক আরেকটা আবাদতে যায়, এটা ভাঙে না। ওটা উদাহরণটা কেমন? যেমন আপনি একজন শ্রমিক নিয়োগ দিয়েছেন, বললেন যে তুমি এই কাজটা করো, কতক্ষণ পর বলেন যে না এটা অফ রাখো, অন্য কাজ করো, তাহলে কি শ্রমিকের মর্যাদা কি কমে না বাড়ে? বাড়ে, কারণ সে আমার কথা তাৎক্ষণিক মাসে বলতে পারতো না না আমার এটা দিয়েছেন আমি এইটাই করবো না, এটা আদব না। আদব হচ্ছে তোমাকে এখন দিছিলাম, ঠিক আছে আসো অন্য একটা কাজ করো। তা আল্লাহ বলতেছেন আমি আমার রসুলকে এরকমই বানায় দিছি, রসুল যখন ডাক দিবে তখন তুমি নামাজে থাকলো নামাজ ভেঙ্গে রসুলের ডাকে সাড়া দাও। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রক্তমাখা অবস্থায় রওনা হলেন, কোনো রেজাল্ট পাইলেন না, রেজাল্ট জিরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাখলা নামক স্থানে দিয়ে যাচ্ছিলেন, ওই এলাকায় জিনেরা থাকতো। নবীজির ওখানে রাত্র হলো, ফজর নামাজে তিনি তেলাওয়াত করলেন, জিনেরা সবাই মিলে আল্লাহ রাসূলের তেলাওয়াত শুনলেন। চল্লিশ জন দিন রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনার কাছ থেকে এমন চমৎকার কথা শুনেছি, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। হুজুর আমরা অতি আশ্চর্য কোরআন শুনেছি, আমাদেরকে আপনি কলেমা পড়ে মুসলমান বানা দেন। আল্লাহর হাবিব ওই জিনদেরকে চল্লিশ দিনের ভিতরে দশজন, মতান্তরে চল্লিশ জন দিন আল্লাহ রাসূলের হাতে ইসলাম গ্রহণ করলেন। যেরকম সুবহানাল্লাহ।